ঢাকাই সিনেমার সফল ও জনপ্রিয় পরিচালক রায়হান রাফি। তার পরিচালিত সবগুলো সিনেমা দর্শক টেনেছে রেকর্ড সংখ্যক। ওয়েব ফিল্ম পরিচালনা করেও সাফল্য ধরে রেখেছেন তিনি। সাফল্যের ধারাবাহিকতায় রায়হান রাফি এবার পরিচালনা করছেন নতুন সিনেমা তাণ্ডব। নায়ক হিসেবে আছেন শাকিব খান। আর শাকিব খানের সঙ্গে প্রথমবারের মতো এই সিনেমায় দেখা যাবে চিরসবুজ অভিনেতা আফজাল হোসেনকে। তাণ্ডব সিনেমায় একটার পর একটা চমকের খবর পাওয়া যাচ্ছে। এতে অভিনয় করেছেন জয়া আহসানও। এবার বড় চমক হিসেবে যুক্ত হল আফজাল হোসেনের নাম। আফজাল হোসেনকে তাণ্ডব সিনেমায় দর্শকরা দেখতে পাবেন পুলিশের স্পেশাল ফোর্স সোয়াটের চিফ হিসেবে। আসছে ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি পাবে। সেভাবেই শুটিং চলছে এবং ঈদে মুক্তির জন্য সবরকম প্রস্তুতি চলছে। তাণ্ডব সিনেমায় অভিনয় করার বিষয়টি আফজাল নিজেই নিশ্চিত করেছেন। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে দর্শকরা সাবিলা নূরকে দেখতে পাবেন।